আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে গ্লুটাথায়ন সুপার। এটা হচ্ছে সেলিব্রিটি ক্যাপসুল বলে। তো আপনাদের স্কিনটা গ্লো করবে। আপনারা যারা হোয়াইটনিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এই প্রোডাক্ট সম্বন্ধে ডিটেইল আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরা দ্বিতীয় তলায়। আসলেই আমাদের পরিচিত আমজাদ ভাইকে পেয়ে যাবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। আমরা শুরু করি ভাইয়া।
হ্যাঁ ভাই, আমাদের যে ক্যাপসুল গ্লুটাথাইন সেলিব্রিটি ক্যাপসুল, এটা আপনার যারা নাকি আপনার জুস খেতে চান না, জুস খেলে দেখা যায় অনেক সময় অনেক প্রবলেম হয়, তাদের জন্য আমরা এই ক্যাপসুলটা নিয়ে আসলাম, গ্লুটাথাইন সেলিব্রিটি ক্যাপসুল। এটা আপনার থাইল্যান্ডের প্যাকেজিং, এটা হলো আপনার ইউএস এর আর কি ফর্মুলা, আপনার এটা থাইল্যান্ডের, আপনার ঠিক আছে, থাইল্যান্ডের প্যাকেজিং আর ইউএস এর ফর্মুলা।
ইউএসএ ফর্মুলা,
এটা হলো আপনার গ্লুটাথাইন সেলিব্রিটি একটা ক্যাপসুল। ভাই এই যে দেখেন আপনার এটা লেখা আছে আপনার থাইল্যান্ড,
এই যে ব্যাংকক থাইল্যান্ড, এই যে এখানে লেখা আছে ব্যাংকক থাইল্যান্ডে।
ব্যাংকক থাইল্যান্ড, আর এটা হলো আপনার USA raw materials from USA.
আর এটা হচ্ছে কি এই যে raw material from USA. আচ্ছা ঠিক আছে।
এটা আপনার ইউএসএ আপনার সবকিছু, খালি আপনার থাইল্যান্ড এটা প্যাকেজিং করে। আর এটাতে আপনার কোনো সাইড এফেক্ট এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনার আমাদের হোয়াইটেনিংটা বাড়ায় আপনার গ্লুটাথিয়ন বেশিরভাগ। আমাদের শরীরে যদি গ্লুটাথিয়ন কম থাকে তাহলে ওইটা আমাদের হোয়াইটেনিং বাড়ায় না আর কি, আপনার আমাদের কালো করে রাখে। আর ওইটা আপনার খেলে ওইটা যদি আপনার রক্তের সাথে এটাই হয় তাহলে আপনার অটোমেটিকলি আপনার হোয়াইটেনিং এর একটা কাজ করে।
হোয়াইটেনিং এর একটা কাজ করে, তাই তো?
আর এটা হলো আপনার 100% যেটা নাকি আপনার অরিজিনাল আমাদের প্রোডাক্টটা সেলিব্রিটি, সেলিব্রিটি এটা একদম ডাইরেক্ট ইনটেক থাকবে।
ইনটেক থাকবে, তাই তো?
হ্যাঁ ইনটেক থাকবে, একদম 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। কিউআর কোড আছে, সব আছে।
কিউআর কোড আছে, 100% অরিজিনাল।
30টা,
আচ্ছা 30টা
জি ভাই, 30 পিসের একটা প্যাকেট।
খেলে কি হবে? রেজাল্ট কতদিনে পাবে?
ভাই একটা মানুষের মিনিমাম আপনার ভিতর থেকে যদি ফর্সা হতে চায় তাহলে মিনিমাম 3 টাকা দেয়, 30 মাসের 3 মাসের একটা কোর্স।
3 মাসের একটা কোর্স।
জি
আচ্ছা এর ভিতরে কি কি আছে ভাইয়া? গ্লুটাথায়ন আছে, আর কি আছে? কোলাজেন আছে, ভিটামিন সি আছে, আর হচ্ছে গিয়ে রোজ হিপ আছে, এক্সট্রাক্ট আছে।
কোলাজেন আছে, গ্লুটাথিয়ন আছে, ভিটামিন সি।
আচ্ছা এই জিনিসগুলো তো আসলে আপনার ইয়ের জন্য ভালো। এই যে এখানে লেখাই আছে, এখানে কিন্তু ফুল সামনে লেখা আছে কি কি দিয়ে এটা তৈরি করা আছে। আচ্ছা এটা তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে ভাইয়া?
ভাই এটা তো 100%, এটা আপনার ভিতর থেকে ফর্সা করবে, একদম গ্যারান্টি সহকারে।
ভিতর থেকে ফর্সা করবে। কয়টা খেতে হবে ভাইয়া?
একটা মানুষের মিনিমাম ভাই 3 টাকা।
3টা খেতে হবে। রেজাল্ট শুরু হবে কবে থেকে?
এটা ভাই একটা খাওয়ার পর আপনার বুঝতে পারবেন।
একটা খাওয়ার পরেই বুঝতে পারবে যে এর মানে হোয়াইটনিং হচ্ছে। আপনি যদি কন্টিনিউয়াস গ্লুটাথায়ন ইনপুট করতে থাকেন আপনার শরীরে, অবশ্যই এটা ভালো রেজাল্ট দেয় আর কি, ঠিক আছে। আর যাদের 30 বা 35-এর পরে যারা হয়ে গেছে তাদের আস্তে আস্তে এই কোলাজেনটা কমতে থাকে। আপনার শরীরে কোলাজেন ইনপুট করতে হয়, এটা হচ্ছে 40-এর পরে যে বা 35-এর পরে যে অবশ্যই দিতে হয়। আচ্ছা যাই হোক, তো ভাইয়া এটার প্রাইস সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
ভাই এটার প্রাইস হলো আমাদের এমনি এক পিস বেশি আমরা ভাই 1600-1500 টাকা। আমাদের একটা ধামাকা অফার থাকবে, যারা আমাদের কাছ থেকে 3 পিস নেবে, 3 পিস যারা আমাদের কাছে একদম কন্টিনিউ 3 পিস নেবে, ফুল কম্বোটা নেবে, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
3 পিস, মানে সুপার ফুল কম্বো নিবে আর কি।
তাহলে এমনি এক পিস আমরা বেশি আপনার 1500 টাকা, ঠিক আছে। 3 পিস নেবে যারা, তাদের জন্য আপনার মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা মানে 3 পিসে হচ্ছে 4500 টাকা আসতো, সেখান থেকে 3500 টাকা হচ্ছে, 1000 টাকা ডিসকাউন্ট।
এই তিনটার দাম 3500 টাকা, 3500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্টে আপনারা 3টা কম্বো পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি কি ফ্রি নাকি ভাইয়া?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে নেবে, আর হাতে পাওয়ার পর বাদ বাকি পেমেন্টটা আমাদের প্রোডাক্টটা দেখে পেমেন্টটা করবে।
ও, 100 টাকা দিলেই আপনারা 3500 টাকার প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু থাইল্যান্ডের খুব ভালো প্রোডাক্ট এবং মার্কেটে খুবই হাইপ চলছে। তো সরাসরি কেউ আসতে চাইলে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের মার্কেটটা ডেমরা স্টোপাড়া ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে পেয়ে যাবেন আপনারা আমজাদ ভাইকে এবং এই প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্ট নিতে চলে আসুন বধূবরণ কসমেটিক্সে এবং সাথে অন্যান্য প্রোডাক্ট চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।